যখনই কেউ শুনে যে আমি নিউজ প্রেজেন্টার বা সংবাদ উপস্থাপক, সবার প্রথম প্রশ্ন থাকে, নিউজ কি দেখে দেখে পড়েন নাকি মুখস্থ পড়েন? এই যে একটা ব্যাপার, মানুষের জানার আগ্রহ, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে দেখি আমি এই প্রশ্নটা। তো এই ব্যাপারটা জানানোর জন্য যে আমরা কি নিউজ দেখে দেখে পড়ি নাকি মুখস্থ পড়ি, এই ব্যাপারটা জানানোর জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে আমরা কিভাবে নিউজ পড়ি। এই সামনে আসো, নাহলে আমার ভয়েস শোনা যাবে না। এই যে আমার পিছনে দেখছেন ক্যামেরা, এটাই হচ্ছে আমাদের মানে নিউজ পড়ার মূল মন্ত্র। আমরা এটা দেখে দেখে নিউজ পড়ি, কারণ নিউজ আসলে এমন একটা জিনিস যেটা মুখস্থ করে পড়ার কোনো সুযোগ নাই। কারণ নিউজ প্রতি মুহূর্তে চেঞ্জ হয়, প্রতি সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি যদি মুখস্থ করে নিউজ পড়তে উঠেন, তাহলে এটা যদি চেঞ্জ হয়ে যায় তখন আপনি পুরো ধরা। সেই সাথে আরেকটা জিনিস হয় যে নিউজের প্রচুর লাইভ কানেক্টিভিটি থাকে, অনেক নতুন নিউজ আসে আমাদের। তো সব কিছু যখন একসাথে একটা জায়গায় জমা করা হয় এবং আমরা যখন ওটা পড়ি তখন মুখস্থ করে পড়ার সুযোগ নাই। সেই সাথে মুখস্থ, এত বড় একটা নিউজ মুখস্থ করে পড়া, এটা সাধারণ মানুষের পক্ষে খুব একটা সহজ না। তো সেই জন্যই আমাদের জন্য এই বিশেষ ব্যবস্থা। এটা হচ্ছে, এটাকে বলা হয় অটো কিউ। যেই এটা হচ্ছে ক্যামেরার সাথে স্ক্রিপ্ট। এই যে আপনারা দেখছেন আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের দুপুর দুইটার খবরে, যেটা আমাদেরকে বলতে শোনেন সব সময়, সেই পুরো স্ক্রিপ্টটা এই জায়গাটাতে দেয়া। একটু দেখাও এটা। হ্যাঁ, এই জায়গাটাতে হচ্ছে পুরো স্ক্রিপ্টটা দেয়া এবং এটা হচ্ছে ক্যামেরা। অর্থাৎ আপনি যখন আমার আমাকে স্ক্রিনে দেখছেন, আপনি যখন আমাকে টেলিভিশনে দেখছেন, তখন আপনি এই ক্যামেরার মাধ্যমে আমাকে দেখছেন এবং আমি এই ক্যামেরার মধ্যেই যে স্ক্রিপ্টটা আছে সেটা দেখে দেখে পড়ছি। এটাই হচ্ছে খুব সহজ একটা পদ্ধতি, কিন্তু মানে শুনলে বা দেখলে মনে হয় কি অনেক জটিল এবং সবাই ভাবে যে অনেক মুখস্থ করে আমরা নিউজ পড়তে মানে নিউজ পড়তে যাই। আরেকটা জিনিস হচ্ছে যে এটার কন্ট্রোল থাকে আমাদের কাছে, নিউজ প্রেজেন্টারদের হাতে। কেননা এক একটা নিউজ প্রেজেন্টারের নিউজ পড়ার পিচটা এক এক রকম। কেউ অনেক ফাস্ট নিউজ পড়ে, কেউ আবার একটু স্লো পড়ে। যেমন আপনারা ফারাবি ভাইয়ের নিউজ অনেক পছন্দ করেন, ফারাবি ভাই যেমন অনেক স্লো নিউজ পড়ে, আমি একটু ফাস্ট নিউজ পড়ি। তো এই জন্য কন্ট্রোলটা আমাদের কাছে দেওয়া থাকে যেন আমরা নিজেদের মতো করে কন্ট্রোল করে নিউজটা পড়তে পারি। আমি যদি একটু দেখাই যে সেটে যদি একটু দেখাই যে ওই ক্যামেরা, ওইটা ওইটাতে চলো।
আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের দুপুর দুইটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটির শিরোনাম। আপনাদের সাথে আছি আমি Israt Amin. দেশে গণতান্ত্রিক ধারা ও জনপ্রতিনিধিত্বশীল সরকার আছে বলেই উন্নয়ন হচ্ছে। গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের এগারোটি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেছেন।
তো আপনারা দেখলেন যে আমি যখন আমার মতো করে কন্ট্রোল করছিলাম প্যাডেল দিয়ে, তখন স্ক্রিপ্টটা আস্তে আস্তে উপরে উঠে যায় এবং আমরা তখন দেখে দেখে এভাবে পড়তে থাকি। কোনো পরিবর্তন যদি এখানে থাকে তাহলে সেটা সেন্ট্রাল ডেস্ক থেকে পরিবর্তন করা হয় এবং ইএনপিএস একটা সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে সরাসরি এই জায়গাটাতেও স্ক্রিপ্টটা এডিট হয়ে যায় এবং আমাদের যে নিউজটাই এডিট হয় সেটা আমরা ওই এডিটেড স্ক্রিপ্টটাই আবার নতুন করে পড়তে পারি। তো এখন থেকে আমার এই ভিডিও দেখার পর নিশ্চয়ই আর কারো মনে এই প্রশ্ন থাকবে না যে আমরা নিউজ দেখে দেখে পড়ি নাকি মুখস্থ করে পড়ি। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।